Hello friends, good morning. এই আজকেও ঘুম থেকে উঠে গেলাম, ঘুম থেকে উঠে এই ব্লগটা শুরু করলাম। আর দেখো মেঘলা ওয়েদার, একদম ভালো লাগছে না, গরম প্রায় পড়েই গেছে, সবাই উঠে গেছে। এবার কন্টিনিউ করব ব্লগটা, আসছি তোমাদের সঙ্গে।
বিছানাগুলো সব গুছিয়ে নিচ্ছি ঘুম থেকে উঠে। আজকে তো যেহেতু সরস্বতী পুজো আছে, তাই একটু খিচুড়ি টিচুড়ি ভোগ করার ইচ্ছা আছে। মানে ঠাকুরকে ভোগ দেবো না, এমনি আমরাই খিচুড়ি নিরামিষ খাওয়া দাওয়া করব, তাই জন্যে একটু দেরি করেই রান্নাটা বসাবো। আর দেখো বাড়ির আশেপাশটা কেমন মেঘ করে আছে, কেমন লাগছে চারিদিকটা। আর আমাদের বাড়িটা রং হচ্ছে, তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম আগেই। তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো। আর দেখো ওপরে চলে এলো, আমার ছেলেই ভিডিওটা করছিল, আমি ঘরগুলো পরিষ্কার করছিলাম ওই জন্য ও করছিল। গাঁদা ফুল গাছটা মরে যাচ্ছে, স্ট্রবেরি গাছে ছোট ছোট স্ট্রবেরি হয়েছে, তোমাদের সঙ্গে দেখাবো পরে। আর দেখো গোলাপ ফুলগুলোও কি সুন্দর ফুটেছে। তারপরে এই ঘরের বিছানাটাও গুছিয়ে নিলাম। তারপর সব ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এবার রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে খিচুড়ির ফোড়নটা দেবো, তাই জন্যই ফোড়নটা রেডি করে নিচ্ছি।
তরকারিটা হয়ে গেল, এবার করব চাটনিটা, তারপর করব পায়েস। আর একদম শেষে হবে খাওয়ার কিছুক্ষণ আগে বেগুনিটা করে নেব। আজকে যেহেতু সরস্বতী পুজো, তাই জন্যে আজকের একটু আবার সরস্বতী পুজো করব যখন, তখন তোমাদেরকে দেখাবো।
এবার বেগুনির ইয়েটা গুলে রাখছি, বেসনটা গুলে টুলে রেখে দিয়ে তারপরে স্নান টান সেরে পুজোর জোগাড় টোগাড় সব করে নেবো। পায়েসটা এদিকে হচ্ছে, ছেলে বসে পড়েছে পুজোর জোগাড় করতে। এডিটিং করার জন্য ওইখানটা এডিট করতে একটা বসিয়ে দিয়েছিল, একটা আপলোডে বসিয়ে দিয়ে, আর ছেলে পুজোর জোগাড় করছে।
সব সুন্দর করে গুছিয়ে সাজিয়ে পুজো করা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে। এইবার উঠে আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। আজকের মতন এইটুকানি, আবার আসবো অন্য কোনো একটা vlog নিয়ে, নতুন কোনো একটা vlog নিয়ে। তোমরা দেখতে থেকো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।